আসসালামু আলাইকুম বন্ধুরা, উগান্ডার অন্ধকার জগতে আপনাদের স্বাগতম। রাত বাড়ার সাথে সাথে উগান্ডার এইসব এলাকার চিত্র একদম পাল্টে যায়। সন্ধ্যা হওয়ার সাথে সাথে এইসব অন্ধকার ঘরে জ্বলে ওঠে চকচকে আলো, যে আলোর নিচে রয়েছে এখানকার নারীদের অন্ধকার জীবন। এখানকার নারীরা তাদের অন্ধকার জীবনটা আড়ালে রেখে এখানকার মানুষদের প্রতিনিয়ত সুখ দিয়ে যাচ্ছে। এখানকার প্রত্যেকটা নারীর জীবনের পিছনের গল্পটা অনেক কষ্টের এবং অনেক বেদনাদায়ক। এই নারীরা প্রতিদিন কয়েক হাজার লোকদের সুখ দিয়ে থাকে, কিন্তু এদের সুখের কথা কেউ একবারও ভেবে দেখে না। সমাজ এদেরকে খারাপ নারী বলে এবং সমাজে মেনে নিতে অস্বীকার করে, কিন্তু এদেরও একটা জীবন রয়েছে। এখানকার শহরের বিলাসবহুল সব সুউচ্চ বিল্ডিংয়ের পাশেই টিন দিয়ে গড়ে উঠেছে এই এলাকাটি। এক পাশে রয়েছে এখানকার মানুষদের বিলাসী জীবনযাপন, আর অপরদিকে রয়েছে এইসব নারীদের জীবনে বেঁচে থাকার সংগ্রাম। এই শহরের মানুষগুলাও মুখোশধারী। দিনের বেলা এই শহরের মানুষেরা এই এলাকাটি নোংরা বলে নাক ছিটকায়, আর সেসব মানুষরাই রাতের অন্ধকারে এই নোংরা এলাকাতে আসে নিজেদের দৈহিক চাহিদা মেটানোর জন্য। এখানকার নারীরা কাজ করে খুব অল্প টাকায় উপার্জন করে, যা দিয়ে জীবন চালানো খুবই কষ্টকর হয়ে যায়। রাত যতই বাড়ে ততই এই অন্ধকার গলিতে নানান বয়সী পুরুষদের আনাগোনা বেড়ে যায়। যুবক থেকে শুরু করে বৃদ্ধ সব বয়সী লোকদেরই দেখা মিলে এই গলিতে। কেউ কেউ এই গলি দিয়ে ঢুকে সোজা চলে যায় তার পছন্দের রমণীর ঘরে, আবার কেউ পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখে রাতের সঙ্গী পছন্দ করার জন্য। সন্ধ্যা নামার সাথে সাথে এখানকার প্রত্যেকটা ঘরের নারীদের তোড়জোড় শুরু হয়ে যায় সেজেগুজে নিজেদেরকে সৌন্দর্য করার জন্য। রাত নামার পর এখানকার প্রত্যেকটা ঘরের ভিতর শুরু হয়ে যায় আদিম যুগের খেলা। বন্ধুরা, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিনিয়তই এরকম ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি।